করছি। আর হতাশা নয়, সফলতার জন্য আজই চলে আসুন। আপনি কি জীবন চলার পথে নানা সমস্যায় জর্জরিত? যে কোনো লটারি খেলা, ক্রিকেট খেলার উপরে রিপোর্ট করানো হয়। সংসারে অশান্তি, মানসিক কষ্ট, আর্থিক সমস্যা, বিদেশে অশান্তি, ব্যবসায়িক লস, মানসিক অশান্তি, পারিবারিক ঝামেলা, ছেলে মেয়ে অবাধ্য, কফিলকে বশ করানো হয়, দাম্পত্য জীবনে অশান্তি, চাকুরি ও ব্যবসায় উন্নতি নেই, ভালোবাসার মানুষকে কাছে পাওয়া, শনি ও রাহুর করাল গ্রাস থেকে মুক্তি পাওয়া যায়। সকল ধর্মের মানুষ আসতে পারেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। সকল সমস্যা সমাধানের মালিক একমাত্র সৃষ্টিকর্তা। আপনার সমস্যা সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।